ভোলা চরফ্যাশন উপজেলা পরিষদ নির্বাচনের কারচুপি, প্রাপ্ত ভোটের ফলাফল পরিবর্তন, জাল ভোট দেওয়া সহ নানা অনিয়মের অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এ অভিযোগ করেন ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী ফিরোজ প্লাবন কিবরিয়া।
চতুর্থ ধাপে অনুষ্ঠিত ভোলা চরফ্যাশন উপজেলা নির্বাচন নির্বাচনে ব্যাপক কারচুপি, জালিয়াতি ও ফলাফল ছিনতাই এর প্রতিবাদে সংবাদ সম্মেলনে আমার লিখিত বক্তব্য। লিখিত বক্তব্যের পূর্বে উপস্থিত যারা আছেন আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে এই আপনাদের মুখোমুখি হয়েছি জাতীয় প্রেস ক্লাবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের গভীর থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। আমি মোহাম্মদ ফিরোজ প্লাবন কিবরিয়া চতুর্থ ধাপে অনুষ্ঠিতব্য চরফ্যাশন উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীকে চেয়ারম্যান পদপ্রার্থী ছিলাম। এই নির্বাচনকে ঘিরে শুরু থেকেই মোটরসাইকেল মার্কার প্রার্থী জয়নাল আবদিন সাহেবের লোকজন দলীয় প্রার্থী জাহির করে আমি ও আমার কর্মী সমর্থকদের উপর ব্যাপক হুমকি ধামকি ও শারীরিকভাবে লাঞ্ছিত করে। এ বিষয়ে আমি চরফ্যাশন থানার বেশ কয়েকটি চরফ্যাশন থানায় বেশ কয়েকটি অভিযোগ দায়ের করি। কয়েকজন মোটরসাইকেল প্রতীকের লোকজনকে পুলিশ আটকও করে। নির্বাচন পরিচালনার জন্য বিভিন্ন কেন্দ্রে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং এজেন্ট নিয়োগের ক্ষেত্রে নিয়ম বহির্ভূত নিজস্ব লোকজন নিয়োগ দিয়ে জাল ভোট, ভোট ডাকাতি ও সিল মারার সুযোগ করে দিয়েছে মোটরসাইকেল প্রার্থী মার্কার প্রার্থী জয়নাল আবদিন সাহেব। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং বন্ধুরা, নির্বাচনের দিন প্রায় সকল কেন্দ্রে আমার ঘোড়া মার্কার কোনো এজেন্টকে কেন্দ্রের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি এবং কোথাও কোথাও নির্বাচনের আগের রাতেই ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভয় ভীতি প্রদর্শন করা হয়েছে। অনেক কেন্দ্রে কেন্দ্র থেকে আমার এজেন্টদের বের করে দেয়া হয়েছে, যা আমি দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটগণদের গণদেরকে বারবার জানিয়েছি। উল্লেখ্য, আসলামপুর ইউনিয়নে আবুগঞ্জ বাজার কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সালেক মুহিত সাহেবকে ভয়ভীতি দেখানো আমার কয়েকজন এজেন্টকে ডেকে এনে বিষয়টি প্রমাণ করেছি। পরবর্তীতে তিনি আমার এজেন্টদেরকে কেন্দ্রে ঢোকার জন্য বলেন। প্রিয় সাংবাদিক ভাই বোন বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দলীয় মনোনয়ন ও প্রতীকবিহীন একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন। অথচ আমার উপজেলায় দলীয় প্রার্থী পরিচয়ে মাননীয় এমপি মহোদয় জ্যাকব সাহেবের নাম ভাঙ্গিয়ে এলাকায় ব্যাপক প্রভাব বিস্তার করেছে মোটর সাইকেল প্রতীকের লোকজন, যা উক্ত নির্বাচনে ভোট ডাকাতির একমাত্র কারণ। উল্লেখ্য, মোটর সাইকেল প্রার্থী মার্কার প্রার্থী মোহাম্মদ জয়নাল আবদিন সাহেব নির্বাচনের বিভিন্ন প্রচারণায় বলে বেরিয়েছেন, স্থানীয় এমপি মহোদয় আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব সাহেব নাকি তার খামার বাড়িতে এক বর্ধিত সভায় বলেছেন, সাবেক সাবেক সাবেক, অর্থাৎ মোটর সাইকেলের প্রতীক প্রার্থী জয়নাল আবদিন সাহেব ও ভাইস চেয়ারম্যানগণদেরকে ভাইস চেয়ারম্যান প্রার্থীদের পক্ষে দলীয় নেতাকর্মীদেরকে কাজ করতে হবে, যা অত্যন্ত দুঃখজনক এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন ঘোষণার পরিপন্থী। তার এমন বক্তব্যে এমন বক্তব্যের ভিডিও আমার কাছে আছে, আমার কাছে রয়েছে। তবে মাননীয় এমপি মহোদয় প্রিয় জ্যাকব ভাই কাউকে সমর্থন দেননি, এটা নির্বাচনের আগে আমাকে বলেছেন এবং আমি মনে করি মাননীয় এমপি মহোদয়ের নাম ভাঙ্গিয়ে একটি প্রহসনের নির্বাচন করেছে মোটর সাইকেল মার্কার প্রার্থীর লোকজন। এছাড়া কিশোর ছেলে মেয়েদেরকে দিয়ে বিভিন্ন কেন্দ্রে জাল ভোট দেওয়ার মহোৎসব মোটর সাইকেল প্রতীকের লোকজন করেছে। আমি বেশ কয়েকটি কেন্দ্রে হাতে নাতে ধরে পুলিশে দিয়েছি, যাহার ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, কেন্দ্র পরিদর্শনে বিভিন্ন সাংবাদিকদের জরিপে বিকাল তিনটা পর্যন্ত আট থেকে দশ পার্সেন্ট ভোটার উপস্থিত থাকলেও মাত্র এক ঘন্টায় বিকাল চারটায় ভোট দেখানো হয়েছে বাইশ থেকে তেইশ পার্সেন্ট। তা কিভাবে সম্ভব আমি আপনাদের মাধ্যমে জানতে চাই।
উল্লেখ্য, ভোটার শূন্য চরফ্যাশন উপজেলা নির্বাচন শিরোনামে বেশ কয়েকটি জাতীয় পত্রিকা অনলাইন পোর্টালে নিউজ হয়েছে, যা কপি সংযুক্ত করে দেব আপনাদেরকে। এছাড়া অন্যান্য উপজেলায় ভোট গণনা শেষে ফলাফল তিন চার ঘন্টায় হলেও আমার উপজেলায় সাত আট ঘন্টায় ফলাফল ঘোষণা করা হয়, যা একটি সাজানো ও মন গড়া ফলাফল ঘোষণার নিদর্শন বলে আমি মনে করি। এবং উক্ত নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান সহ পুনঃতফসিল ও পুনর্নির্বাচন চেয়ে জেলা রিটার্নিং অফিসার বরাবর একটি আবেদন করেছি আমি। তাহার এবং তাহার অনুলিপি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্ট সকল দপ্তরে আমি প্রেরণ করেছি। প্রিয় সাংবাদিক ভাই বোন বন্ধুরা, আমার উপজেলায় একশো একত্রিশটি কেন্দ্রের কাস্টিং ভোটের মুড়িতে রাখা ভোটারদের টিপ ও স্বাক্ষর পরীক্ষা নিরীক্ষার জন্য আমি আপনাদের মাধ্যমে মাননীয় নির্বাচন কমিশনের কাছে বিনীতভাবে আবেদন করছি। কারণ ভোট কেন্দ্র ভোট কেন্দ্র নিয়ন্ত্রণ নিয়ে সিলমারা, মৃত ব্যক্তির ভোট, জাল ভোট ও ভোট ডাকাতি সহ ব্যাপক অনিয়ম এই নির্বাচনে হয়েছে, যার প্রমাণাদি আমার কাছে রয়েছে। আপনারাও তদন্ত করে দেখতে পারেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঘোষণা মতে এবারে এবারের উপজেলা নির্বাচন একটি সুস্থ, নিরপেক্ষ ও দলীয় প্রভাবমুক্ত, দলীয় মনোনয়ন ও দলীয় প্রতীকবিহীন নির্বাচন হওয়ার কথা থাকলেও আমার উপজেলায় এমন প্রহসনের এমন প্রহসন ও দলীয় প্রভাবের নির্বাচনে শুধু আমি ব্যতীত নয়, চরফ্যাশন উপজেলার লাখো লাখো ভোটার ও জনগণও ব্যথিত এবং নীরবে কাঁদছে আমার উপজেলার লক্ষ লক্ষ ভোটারগণ। তাই আমি এই ভোট ডাকাতির সুস্থ তদন্ত সহ পুনর্নির্বাচনের দাবি করছি।